খুব ভালো, অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হলো।
মাননীয় অতিথিগণকে আমরা অনুরোধ করছি,
জামালদাতে অনেকদিন অনেকদিন যাবৎ কোনো পেট্রোল পাম্প ছিল না। আমরা বিগত আট কিলোমিটার দূরে তেল ভরতে যেতাম। আজকে আমাদের ঘরের মাঠে পেট্রোল পাম্প হলো, ঘরে পেট্রোল পাম্প হলো। খুবই ভালো লাগছে পেট্রোল পাম্প পাওয়াতে, খুবই খুশি আমরা। নাম অপূর্ব সরকার।
হাত দিয়ে রাখুন, হাততালি দেন। ধন্যবাদ।
অপূর্ব আজকে হিট। ষোলোশো একাত্তর, ষোলোশো একাত্তর।
আপনারা যারা হচ্ছেন আপনাদেরকে অনুরোধ, আপনার ধন্যবাদ।
চলেছে। যদিও আমরা যে বক্তব্য রাখছি, বক্তব্য রাখার এটা জায়গা নয়। আজকে একটা সুন্দর মহৎ কাজে আমরা সকলে এসে উপস্থিত হয়েছি এবং এই কাজে আপনারা যেভাবে এগিয়ে এসেছেন, আগামী দিনেও যে এই যে আজকে যে পেট্রোল পাম্পের শুভারম্ভ হচ্ছে, আগামীতেও এর পাশাপাশি অন্যান্য যে সমস্ত ব্যবসা রয়েছে, এবং একটু আগে গিরিন কাকু যে একটি সুন্দর কথা বললেন, উনি কথা দিয়েছেন যে যখনই কোনো সমস্যা হবে আমরা এগিয়ে আসব। কাকুকে আরেকবার ধন্যবাদ জানাই এবং আপনাদের সকলের সহযোগিতায় আগামী দিনে এই অঞ্চল সুনাম অর্জন করবে এবং এই পেট্রোল পাম্পের সাথে সাথে বর্তমান সময়ে বর্তমান প্রজন্মে আমরা বলতে গেলে এই যে শিক্ষার পাশাপাশি এই যে কৃষিকাজ বলুন, আমাদের ভারতবর্ষ আমরা জানি কৃষি নির্ভর দেশ, এবং এর পাশাপাশি যে ব্যবসার ক্ষেত্রে, কারণ অর্থনীতি যদি মানে অর্থনীতির অগ্রগতিতে ব্যবসার ভূমিকা মানে ব্যবসা বাণিজ্যের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। একানব্বই এর পর থেকে আমরা এই ধারণাটা আমাদের।
মাথাভাঙা সায়েন্স একাডেমির পক্ষ থেকে আমাকে বলতে বলা হয়েছে, এটা আমাদের মাথাভাঙা সংলগ্ন মেখলিগঞ্জ এলাকা। আমাদের এই মাথাভাঙা সায়েন্স একাডেমি আগামী চব্বিশ এবং পঁচিশে মার্চ মাথাভাঙা।
ফিতে কাটছে।
আপনি আমার এটা হাত দেন, আরে আমার হাতে হাত দেন, দেন।
ধন্যবাদ মাননীয় বীরেন্দ্রনাথ বর্মন মহাশয়কে। উনি এবং সকল অতিথি মিলে সমবেতভাবে আমাদের সেলস বিল্ডিং এর ফিতে কাটলেন। আমরা ওনাদেরকে সাদরে।
উপযোগিতা এখন এত বেশি, যতগুলা যানবাহন দেখি এখন তো সাইকেল নাই, সব মোটরসাইকেল। এই ফুয়েল পেট্রোল ছাড়া মোটরসাইকেল চলবে না, যত চার চাকা চলবে না, কৃষিকাজ করি পেট্রোল ছাড়া চলবে না। এমন একটা জিনিসের উদ্বোধন করতে চাচ্ছি, সভ্যতার অগ্রগতির সাথে সাথে, মানুষ চলাফেরার সাথে সাথে, জীবনযাত্রার সাথে সাথে ফুয়েল হচ্ছে অপরিহার্য।